জমি কেনার আগে যে বিষয়ে জানা প্রয়োজন। বাংলাদেশে জমি কেনা বেচা বিষয়টি সতর্কতার সাথে না করা হলে বিপত্তি তৈরি হওয়ার সম্ভাবনা থাকে। মালিকানা সংক্রান্ত জটিলতা যেমন একটি ইস্যু, আবার নানা ধরনের জালিয়াতির শিকার হওয়ার ঘটনাও ঘটে প্রায়শ। বিশেষজ্ঞদের পরামর্শ হচ্ছে, তাড়াহুড়া না করে জমি কেনার আগে কিছু বিষয় যাচাই করে নিতে পারলে প্রতারণার শিকার হওয়া থেকে রক্ষা পাওয়া সম্ভব। কি কি কাগজপত্র যাচাই করতে হবে? জরিপের মাধ্যমে প্রণীত রেকর্ড অর্থাৎ খতিয়ান ও নকশা যাচাই করতে হবে। জমির তফসিল অর্থাৎ জমির মৌজা, খতিয়ান নাম্বার, দাগ নাম্বার, উক্ত দাগে মোট জমির পরিমাণ জানতে হবে। প্রযোজ্য ক্ষেত্রে সিএস খতিয়ান, এসএ খতিয়ান, আরএস খতিয়ান ও পর্চা দেখতে হবে। বিক্রেতা ক্রয়সূত্রে ভূমির মালিক হয়ে থাকলে তার ক্রয় দলিল বা বায়া দলিল রেকর্ডের সঙ্গে মিল করে বিক্রেতার মালিকানা নিশ্চিত হতে হবে। বিক্রেতা উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত হলে সর্বশেষ জরিপ খতিয়ানে বিক্রেতা বা তিনি যার মাধ্যমে প্রাপ্ত তার নামে অস্তিত্ব যোগসূত্র মিলিয়ে দেখতে হবে। জরিপ চলমান এলাকায় বিক্রেতার কাছে রক্ষিত মাঠ পর্চা যাচাই করে দেখতে হবে। উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত জমি বিক্রেতার শরিকদের সঙ্গে বিক্রেতার সম্পত্তি ভাগাভাগির বন্টননামা দেখে নিতে হবে। বিক্রেতার কাছ থেকে সংগৃহীত দলিল, খতিয়ান, পর্চা ইত্যাদি কাগজপত্র নিকটস্থ ভূমি অফিসে গিয়ে তলবকারী বা শর্তলিপি রেজিস্ট্রারের সঙ্গে মিলিয়ে দেখতে হবে। সর্বশেষ নামজারি পর্চা, ডিসিআর, খাজনা দাখিলা যাচাই করে দেখতে হবে। জমির খাজনা বকেয়া থাকলে এবং বকেয়া খাজনা সহ জমি ক্রয় করলে বকেয়া খাজনা পরিশোধের দায় ক্রেতার। বিবেচ্য জমিটি সার্টিফিকেট মকদ্দমাভুক্ত কিনা, কখনো নিলাম হয়েছে কিনা তা তফসিল অফিস, উপজেলা ভূমি অফিস থেকে জেনে নিতে হবে। সার্টিফিকেট মামলাভুক্ত সম্পত্তি বিক্রয়যোগ্য নয়। বিবেচ্য ভূমি খাস, পরিত্যক্ত, অর্পিত, অধিগ্রহণকৃত বা অধিগ্রহণের জন্য নোটিশকৃত কিনা তা তহসিল, উপজেলা ভূমি অফিস বা জেলা প্রশাসকের কার্যালয় এলে শাখা থেকে জেনে নিতে হবে। বিবেচ্য ভূমি কোনো আদালতে মামলা মকদ্দমাভুক্ত কিনা তা জেনে নিতে হবে। মামলাভুক্ত জমি কেনা উচিত নয়। বিবেচ্য জমিটি সরজমিনে যাচাই করে এর অবস্থান নকশার সঙ্গে মিলিয়ে দেখতে হবে এবং দখল সম্পর্কে খোঁজখবর নিয়ে বিক্রেতার মালিকানা ও দখল নিশ্চিত হতে হবে। সাবরেজিস্ট্রারের অফিসে তল্লাশি দিয়ে জমির সর্বশেষ কেনাবেচার তথ্য জেনে নেওয়া যেতে পারে। প্রস্তাবিত জমিটি ঋণের দায়ে কোনো ব্যাংক বা অন্য কোনো সংস্থার কাছে দায়বদ্ধ কিনা তা জেনে নিতে হবে। প্রস্তাবিত জমিতে যাতায়াতের রাস্তা আছে কিনা তাও দেখে নেওয়া প্রয়োজন।
জমির সব কাগজপত্রের বিষয়ে সন্তুষ্ট থাকলে কেনার সিদ্ধান্ত নেওয়া গেলে সাব রেজিস্ট্রার অফিসে গিয়ে দলিল প্রস্তুত করতে হবে। দলিল লেখার সময় অনেক ক্ষেত্রে ভুল হয়, তাই দলিল চূড়ান্ত করার আগে ড্রাফটে যা যা বলা হয়েছে সেসব তথ্য সঠিকভাবে এসেছে কিনা সেগুলো যাচাই করে দলিল চূড়ান্ত হলে এর পরপরই মিউটেশন বা নামজারির জন্য আবেদন করতে হবে। এখন নামজারির বিষয়টি অনলাইনে করে নেওয়া সম্ভব। জমির দলিলের স্টাম্প ও দলিল রেজিস্ট্রির রসিদ ক্রেতার নামে নিশ্চিত করে কিনে রসিদ যত্ন সহকারে রাখতে হবে। জমি রেজিস্ট্রির সময় ক্রেতা ও বিক্রেতা উপস্থিত থেকে স্বাক্ষর করা, বিক্রেতার নামে নামজারির কপি ও আরএস পর্চা উপস্থাপন করার দিকে নজর রাখতে হবে।